খুঁজে পাওয়া যায় না বা এটা ভুল দেখায়। তাহলে সঠিক হচ্ছে উল্লিখিত। কি মনে করে থাকেন যে এই যে উল্লেখ, উল্লেখ যুগ ইত, এভাবে এই শব্দটি গঠিত হয়েছে, কিন্তু বাস্তবিক অর্থে এটা সঠিক নয়। সঠিক বিশ্লেষণ হচ্ছে এই উত, উত যোগ লিখিত, এই হচ্ছে উল্লিখিত, এটা হলো সঠিক বিশ্লেষণ, এটা হলো সঠিক বিশ্লেষণ। এই যে উত শব্দের অর্থ হচ্ছে উপরে বা আগে বা পূর্বে, আর লিখিত শব্দের অর্থ হচ্ছে যা লেখা হয়েছে। সুতরাং এই উল্লিখিত শব্দের অর্থ হচ্ছে উপরে লেখা হয়েছে বা আগে বা আগে লিখিত। তাহলে আমরা জানলাম এই উল্লেখিত শব্দটি ভুল আর এই উল্লিখিত এটা সঠিক।